আবারও আপনাদের সামনে চলে আসলাম গরমের আরাম ধামাকা ডিসকাউন্ট অফার নিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সেটআপে খুব সীমিত আকারে কিছু পাখির সংগ্রহ রয়েছে। অবশ্যই আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ প্রতিটা পাখি দেখতে পারবেন এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট প্রাইজে ইনশাল্লাহ পাখিগুলো আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা আজকের ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ভায়োলেট ফিশার লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার একটা জোড়া রয়েছে এখানে। এখানে মূলত বা সাইডে যে পাখিটা রয়েছে এটা হচ্ছে ডাবল ফ্যাক্টর ভায়োলেট এবং ডান সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট। আপনারা দুইটা কাছাকাছি না হলে কখনোই বুঝতেই পারতেন না কালারের ডিফারেন্সটা। যাই হোক, চমৎকার একটা জোড়া রয়েছে এখানে। বডি ফিটনেস সব দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ রয়েছে। আপনারা যারা জোড়াটা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই যে কাজটা করতে পারেন, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি খুবই রিজনেবল, মাত্র ছয় হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, যদিও আরো বেশি বিক্রি হয়। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন রয়েছে আরো একটা জোড়া লাভবার্ড পাখি। এটাও কিন্তু ভায়োলেট, তবে এটা হচ্ছে ভায়োলেট মার্কস। মার্কস কেন বলা হয়? কারণ হচ্ছে ওদের মাথার কালারটা কিন্তু সম্পূর্ণ কালো হয় এবং গলার নিচ দিয়ে দেখেন সাদা হয়, যার কারণে দেখতে খুবই চমৎকার লাগে। চোখের রিংটাও যেহেতু সাদা, খুব ভিজিবল হয়, দেখতে অসাধারণ লাগে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এই জোড়াটাও কিন্তু বডি ফিটনেস, সাইজ সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক দারুণ। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ভায়োলেট মার্কসের এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র সাত হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাখির সেটআপে। এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় লটিনো ককাটেল পাখি। মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস, কালার, সাইজ খুবই দারুণ রয়েছে, এক কথায় অসাধারণ। আপনারা দেখেন, দেখে মনে হচ্ছে যে রানিং একটা জোড়া, তবে এই জোড়াটা কিন্তু সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট এবং আগে ডিম বাচ্চা করেনি। আপনারা যারা নেবেন ইনশাল্লাহ আপনাদের কাছে ফার্স্ট ব্রিড হবে। তো আশা করা যায় পাখিটা অনেক ভালো হবে। আপনারা যারা নিতে চাচ্ছেন male female hundred percent guarantee সহকারে আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। জোড়াটির বর্তমান বয়স রয়েছে আট থেকে সাড়ে আট মাস। যারা নিতে চাচ্ছেন জোড়াটির বর্তমান প্রাইস রয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কনুর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় pineapple single red factor conure পাখি। এক কথায় অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ হয়। বিশেষ করে ওদের বুকের যে কালারটা আছে এটা কিন্তু দেখেন হলুদ এবং লালের মিশ্রণ রয়েছে, অর্ধেকটা রয়েছে হলুদ, অর্ধেকটা রয়েছে লাল, যার কারণে কিন্তু এদেরকে ইয়েলো সাইডেড বলা হয়। তো চমৎকার এই জোড়াটা যাদের পছন্দ হবে, যারা নিতে চাচ্ছেন, সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন।
জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকায় সম্পূর্ণ রানিং এই জোড়াটা আমাদের সেটআপ থেকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাইনাপেল কনুর পাখি সেটআপে। তবে এখানে যে জোড়াটা রয়েছে এটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। আগে যেটা দেখছেন ওটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর, বুকের অর্ধেকটা লাল রয়েছে, আর এইটা কিন্তু সম্পূর্ণ বুক জুড়েই কিন্তু লাল কালার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই দারুণ অসাধারণ একটা পেয়ার। বডি ফিটনেস, কালার সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পাখিটাও কিন্তু আজকে বিশাল একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে। সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা এই পাখিটা হান্ড্রেড পার্সেন্ট মেল ফিমেল সবকিছুর গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র আট হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ডটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় lutino red head opaline lovebird পাখি। এক কথায় অসাধারণ ওদের বডি ফিটনেস এবং কালার, আর সাইজটা তো দেখতেই পাচ্ছেন, সাইজটার কথা বলা লাগবে না, সাইজটাও কিন্তু মাশাআল্লাহ খুবই দারুণ রয়েছে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে চমৎকার এই জোড়াটি কিন্তু সম্পূর্ণ রানিং হওয়ার পাশাপাশি ওদের ডিএনএ কার্ড রয়েছে, মেল ফিমেলের ডিএনএ কার্ড রয়েছে। যদিও আসলে অ্যাডাল্ট পাখির ডিএনএ লাগে না, তারপরে ওদের রয়েছে। তো যারা নিতে চাচ্ছেন চমৎকার এই জোড়াটার প্রাইস চাওয়া হচ্ছে খুবই রিজনেবল, মাত্র পাঁচ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে lutino Fischer red eye lovebird পাখি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওদের কালার, মাথা কালার, বডি কালার। বলে রাখা ভালো, এটা কিন্তু সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। যখন ওরা প্রাপ্ত বয়স্ক হবে তখন কিন্তু ওদের কালারটা আরো অনেক গুণ বেড়ে যাবে, তো তখন কিন্তু দেখতে আরো অনেকটা সুন্দর লাগবে। দেখেন এখন মাথায় কিন্তু হালকা হালকা লালের মধ্যে দিয়ে হলুদ আছে, এই হলুদটা কিন্তু তখন আর থাকবে না। ওদের বর্তমান বয়স রয়েছে মাত্র সাত মাস। যারা নিবেন ইনশাল্লাহ দুই থেকে আড়াই মাস রেস্টে দিয়ে ওদেরকে ব্রিডে দিতে পারবেন। চমৎকার এই জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটাবে। আর এই মুহূর্তে যে কোনোটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় yellow sided green cheek single red factor conure পাখি। মাশাআল্লাহ, চমৎকার এই জোড়াটাও কিন্তু দেখেন বডি ফিটনেস, কালার অসাধারণ। আর যেহেতু yellow sided single red factor, তাই ওর বুকের অর্ধেকটা রয়েছে লাল এবং অর্ধেকটা রয়েছে হলুদ, দেখতে অসাধারণ লাগতেছে। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, সম্পূর্ণ রানিং এই জোড়াটা আমাদের সিরাপ থেকে খুবই খুবই রিজনেবল প্রাইজে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। আর জোড়াটির বর্তমান প্রাইস আমরা চাচ্ছি মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় এই জোড়াটা কিন্তু আপনারা আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে পারতেছেন কোনো টেনশন ছাড়া। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কোনোরটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় green cheek double red factor conure পাখি। সিঙ্গেল রেড ফ্যাক্টর দেখালাম, এখন ডাবল রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ বুকটাই লাল রয়েছে, ওইটার মতো অর্ধেক হলুদ অর্ধেক লাল না, এটা ডানার নিচ দিয়ে হলুদ হবে। যাই হোক, চমৎকার এই পেয়ারটা দেখেন কত সুন্দর ওদের কালার, বডি ফিটনেস, সাইজ, সম্পূর্ণ রানিং এই পেয়ারটা যাদের পছন্দ হবে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করলে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় জোড়াটা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা সর্বশেষ পাখির কালেকশনে। আর সর্বশেষ যে পাখিটা রয়েছে সেটা হচ্ছে সানকোনর পাখি। মাশাআল্লাহ, অসাধারণ কালার, বডি ফিটনেস এবং সাইজ, এক কথা অসাধারণ এবং খুবই বর্নিং পেয়ার। আপনারা দেখেন কত সুন্দরভাবে একটা পাখি একটা পাখিকে আদর করতেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে জোড়াটা কিন্তু সম্পূর্ণ ডিএনএ কার্ড রয়েছে, ডিএনএ করা আছে। তো যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই ডিএনএ কার্ড সহ জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন। Hundred hundred percent male female তো হবেই, যেহেতু ডিএনএ রয়েছে, কোনো টেনশন করার কোনো ব্যাপার নাই। তো চমৎকার এই জোড়াটা খুবই অসাধারণ, বিশেষ করে ওদের বুকের কালার দেখেন, রেড ফ্যাক্টর আসছে, কত সুন্দর রেড, এবং পিঠের কালারটা দেখেন, পিঠের কালারও কিন্তু লালের একটা ভাব রয়েছে। এই পেয়ারটা আপনারা আমাদের সেটআপ থেকে এই যে ডিএনএ কার্ড রয়েছে, ডিএনএ কার্ড সহ সংগ্রহ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র প্রাইসটা বললাম না, ফোন দিয়ে জেনে নেবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা সর্বশেষ পাখির কালেকশন। আশা করি যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। এছাড়াও আমরা বাংলাদেশের সমস্ত জেলায় পাখি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা ঢাকার ভিতর এবং বাহির থেকে ডেলিভারিগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ডেলিভারি নিতে পারেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। আপনারা যারা পাখি নেবেন সম্পূর্ণ পেমেন্ট করে দিলে ইনশাল্লাহ আমরা পাখি পাঠিয়ে দিব। এছাড়াও আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে লোকেশন ভিজিট করে পাখি নিতে পারেন। লোকেশন তো বললামই, ঢাকা মিরপুর এগারো মেট্রো স্টেশন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।